এখানে ক্রিকেটারদের নাম লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা যাহার নাম বলতে পারবে তার পাশে পয়সা লেখা আছে, তো এটা করে তোমরা পয়সা পাবে।
হ্যাঁ। ঠিক আছে।
তোমরা রেডি?
হ্যাঁ। হ্যাঁ।
চলো শুরু করা যাক।
হ্যাঁ।
চলো বলো তুমি ফার্স্টে।
MS Dhoni.
MS Dhoni হয়নি।
রাসেল।
রাসেল?
হ্যাঁ।
হ্যাঁ হয়েছিল তোমার, তুমি শোনো এদিকে।
হ্যাঁ, বলো।
যাও রাসেল, ওই তুমি দেখতে যাও। বন্ধুরা এখন আমাদের ভুল হয়ে গেছিল, সব দেখলি তো, সব পয়সা ওই লুটে নিত। হ্যাঁ যাও তুমি 500 টাকা। তোমার কেমন লাগছে পয়সা পাই?
হ্যাঁ, ভালো লাগছে।
খুবই ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার লাইনে লাগো, আরো জিততে আজকে দেখছি।
হ্যাঁ, লাগছে।
বলো তুমি।
জাডেজা।
হ্যাঁ, জাডেজা হয়নি।
জাডেজা।
রোহিত শর্মা।
রোহিত শর্মা হয়নি।
বিরাট কোহলি।
হয়নি।
কোহলি।
কোহলি হয়নি। বলো তুমি বলো, দেখা যাক কে পাচ্ছে, কে কত টাকা জিততে পারে। বলো তুমি, অত টাইম নষ্ট করে না। হ্যাঁ, কুলদীপ?
কুলদীপ।
হ্যাঁ হয়েছে, থামো। তুমি 100 টাকা কুলদীপ, কুলদীপ 100 টাকা গাইস, এই 100 টাকা দিতে, হ্যাঁ দেখা যাক আর জিততে পারে কি। নাও তুমি 100 টাকা। চলো বলো।
জাডেজা।
জাডেজা হয়নি।
নীতিশ রানা।
হয়নি।
মোহাম্মদ সামি।
মোহাম্মদ সামি হয়েছে, থামো, তুমি আছে 250 টাকা। নাও বলো তুমি,
নামই জানি না।
বলো বন্ধু, তুমি অত ভাবলে হবে।
রাহুল।
রাহুল হয়নি।
চাহাল।
হয়নি।
জাডেজা।
হয়নি। এখন দুটা বাকি আছে, চলো কে জিততে পারছো দেখছি।
রোহিত শর্মা।
রোহিত শর্মা হয়নি।
মোহাম্মদ শামি।
মোহাম্মদ সামি হুন জ্বলছে, হুন জ্বলছে, তুমি যাও পিছিয়ে যাও, হুন জ্বলছে পেয়ে গেছে।
রিঙ্কু সিং।
রিঙ্কু সিং হয়নি।
মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ হয়নি। সব দেশের প্লেয়ার আছে, সব বলো।
নীতিশ রানা।
হয়নি।
যুবরাজ সিং।
হয়নি।
মালিঙ্গা।
হয়নি।
জড্ডু।
জাড্ডু হয়নি।
শ্রেয়স আয়ার।
হয়নি।
রোহিত শর্মা।
হয়নি।
জাডেজা।
জাডেজা হয়নি।
Chris Gayle.
Chris Gayle হয়নি।
Naidu Sharma.
Mahadev Sharma কে গো? যাও হয়নি, তুমি যাও। বলো তুমি বলো।
Nitish Rana.
Nath Rana হয়নি, নীতিশ রানা হয়নি। কই আসো তুমি, আগে আসো কেন? বলো, আগে আসো, আগে আসো, আগে আসো, এখানে আগে আসো। বলো তুমি।
মাসিডাপানা।
হয়নি।
মাথিশা পাথিরানা।
হয়নি। আরো ফেমাস ফেমাস আছে দুজন প্লেয়ার, বলো তোমার একবারে।
রোহিত শর্মা।
হয়নি। সব দেশেরই আছে।
নিশিত রানা।
নীতিশ রানা হয়নি।
নাম জানি না।
তোমরা খ্যাপা হয়নি, তোমরা খ্যাপা যে এক নাম হয়নি, যেটা একবার বলছে ওটাই তোমরা রিপিট করছো, তোমরা খেয়াল করতে হয়।
নীতিশ রানা। মহেন্দ্র সিং ধোনি। বিরাট কোহলি।
হয়নি।
মঈন আলী।
হয়নি।
চলো দেখা যাক কে জিততে পারে, কে জিততে পারে। এখনো পয়সা আছে তোমার, কে নিয়ে যাবে দেখি, কে বিরিয়ানি খাওয়া হচ্ছে। বলো তুমি, বলো।
রোহিত শর্মা।
হয়নি। চলো।
Devon Conway.
David Conway হয়নি। বলো তুমি, বলো। আসো আগে আসো।
Hardik Kohli.
হয়নি, হয়নি,
কলকাতার ভেসে।
হয়নি, হয়নি,
Shubman Gill.
হার্দিক পান্ডিয়া।
হয়নি। এই ভালো বলো, বলো।
ধোনি।
হয়নি। বলো তুমি, বলো।
চৈতালি।
চৈতালি কে গো? চৈতালি বলো তুমি, বলো।
মৈতালি ঘোষ।
মৈতালি ঘোষ হয়নি। গাইস আমরা জানি কি ফেমাস ক্রিকেটার নাম বলতে চাইলে আমার দুজন এমন ক্রিকেটার কেউ বলতে পারছে না, দেখা যাক কে বলতে পারছে। বলো তুমি, বলো তুমি।
বাংলাদেশের কে বেস্ট প্লেয়ার আছে বলো?
সব দেশের মধ্যে নিয়ে আছে।
বাবর আজম।
বাবর আজম হয়েছে। তোমার 200 টাকা বাবর আজম। চলো আর একটা কি আছে?
Shubman Gill.
Shubman Gill হয়নি।
আমি কি নাম ইয়াদ করতে পারি না।
আর একজন আছে, আর একজন। চলো তোমাকে এটা বলছি, বাইরের রাষ্ট্র আছে, আমাদের ইন্ডিয়া প্লেয়ার নয়। তোমার লাইনে সব বলবা। চলাও, বলে দিলাম, বলে দিলাম, আমাদের ভারতের নয়।
মোহাম্মদ রিজাম।
হয়নি। দেখা যাক কে বলতে আছে, খুবই ফেমাস ক্রিকেটার। চলো চলো বলো। বাইরের প্লেয়ার আছে, আমাদের ইন্ডিয়ার নয়, বলে দিলাম তোমাদেরকে, ফেমাস ক্রিকেটার।
ও থামো, মনে করতে দাও তো হবে।
বল।
চাহাল।
হয়নি,
রাকেশ শর্মা।
হয়নি,
সন্দীপ দীপ।
হয়নি, হয়নি,
রিজওয়ান।
Rizwan.
হয়নি। তুমি সবসময় নিয়ে বলছো।
রোহিত শর্মা।
হয়নি।
জানিয়ে না গো নাম।
জানে না বললে হবে না, বলতে হবে। বলো তুমি, আমার আছে
নাইডু শর্মা।
না হয়নি,
রাইডু।
হয়নি,
Nitish Rana.
হয়নি। চলো নেক্সট। চলো বলো, কে বলছে দেখি। চলো বলো।
মানুষকার।
হয়নি, হয়নি। চলো বলো, দেখি তুমি বলতে পারছো কি?
মইন আলী।
হয়নি। থামো থামো, তুমি থামো। হ্যালো বন্ধুরা, আর কেউ বলতে পারে না, তাহলে বলতে কোন দেশের প্লেয়ার আছে। চলো আর দেখি, আর 2 মিনিট দেখবো, না পারে তো ওকে বলে দেবো তখন নামটা। চলো বলো।
জসন রায়।
হয়নি,
আমার ক্রিকেটার।
বলো তুমি।
বল বল।
বুমরা।
বুমরা হয়নি। ওকে অস্ট্রেলিয়ার প্লেয়ার আছে গো, অস্ট্রেলিয়া বলে দিচ্ছি তোমাদের, বলো তোমরা।
আমি বলবো, আমি বলবো।
চলো বলো।
রিজিয়ন।
হয়নি।
ম্যাক্সওয়েল।
হয়ে গেছে, তুমি পেয়ে গেছো। ম্যাক্সওয়েলে কয় টাকা আছে দেখি? 300 টাকা। নাও তুমি 300 টাকা।
টোটালে দোস্ত আমি 500 টাকা জিতেছি।
কত কত? 500 টাকা।
হ্যাঁ।
তুমি কি করে পয়সা?
পয়সা কি করবো, বিরিয়ানি খেতে যাবো আর দোস্তে দোস্তে খাবো।
ও ঠিক আছে, তো এনজয় করো।
হ্যাঁ।
ঠিক আছে, একটু দিলাম আর এখানে লাইক টাইক করে দেবে।
হ্যাঁ। লাইক টাইক করে দিবা দোস্ত।
ঠিক আছে।
সাবস্ক্রাইব আর ফলো আর তোমরা তুক তুক উপরে উঠাবা। হ্যাঁ।